বঙ্গ সফরে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হতে চলেছে। দিল্লির মসনদ দখল হয়ে গিয়েছে, মুখ্যমন্ত্রীর শপথ হয়ে গিয়েছে। জাতীয় রাজনীতির অলিন্দে এখন টান টান ক্লাইম্যাক্স। ঠিক এইরকম একটা আবহে বাংলায় আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী amit shah, সঙ্গে জেপি নাড্ডাও আসতে চলেছে। বঙ্গ BJP নেতাদের তাই এখন থেকেই ব্যস্ততা তুঙ্গে উঠে গেছে, কারণ হাতে কিন্তু বেশি সময় নেই। শাহকে অভ্যর্থনা জানানোর পাশাপাশি সংগঠন নিয়ে যে হোমওয়ার্ক দেওয়া হয়েছিল তাও প্রস্তুত রাখতে হবে। বাংলায় দলীয় সংগঠনে এখন থেকে জোর দিতে চায় BJP. বৃহস্পতিবার রামলীলা ময়দানে শপথ নেয় দিল্লির নতুন মুখ্যমন্ত্রী। এবার কদিন পরেই ঘোষণা হবে বাংলার বঙ্গ BJP র নতুন রাজ্য সভাপতি। বাংলায় আসছে কেন্দ্রীয় মন্ত্রী amit shah. সদস্য সংগ্রহ অভিযান লক্ষ্যমাত্রা থেকে অনেক আগেই থেমে গিয়েছে, আর সংগঠনও এখনও মজবুত হয়নি। সেই রিপোর্ট পেয়ে গিয়েছেন অমিত শাহরা। গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে মোটামুটি BJP র মধ্যে। তো এইরকম একটা আবহে বাংলায় আসছে amit shah. নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হবে। দিল্লি জেতা হয়েছে, এবার বাংলা জিততেই হবে। BJP বাংলা জিততে চায়, কারণ এই বাংলা থেকে BJP র জন্ম। তাই BJP বাংলা জিততে চায় একবার। জেপি নাড্ডা, amit shah দুজনে মিলেই আসছে বাংলাতে। খুব শীঘ্রই খুব শীঘ্রই বাংলায় নতুন রাজ্য সভাপতির নাম ঘোষণা হয়ে যাবে। আর সেইখান থেকে এগিয়ে রয়েছে SUVENDU ADHIKARY. সকলেই চাইছে SUVENDU ADHIKARY হয়ে যাক এবার রাজ্য সভাপতি, লড়াইটা জমে উঠুক।